Atkabo Na Tomay। আজ থেকে তুমি মুক্ত। আজ থেকে আমার ভালোবাসার কোনো দাবি নেই। তোমার পথের বাধা হব না আর। কিন্তু জানো, আমি পারতাম তোমাকে ধরে রাখতে, তোমার হাত শক্ত করে চেপে ধরে বলতে, যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচব না। কিন্তু না, কাউকে তো আর জোর করে ধরে রাখার নয়, তাই তোমাকে আটকে রাখার অধিকার আমার নেই। তুমি চলে যেতে চেয়েছো, হয়তো অনেক আগেই চেয়েছিলে, আমি শুধু বোঝার ভুলেছিলাম। ভাবতাম তুমি ঠিক ফিরে আসবে, কিন্তু না, তুমি তো সত্যিই চলে গেছো। তুমি কি মনে রেখেছো সেই দিনগুলো, যখন আমি তোমার সবচেয়ে কাছের ছিলাম, যখন আমার নামটাই ছিল তোমার ঠোঁটের সবচেয়ে প্রিয় শব্দ? তখনও কি ভেবেছিলে একদিন আমার অস্তিত্বটাই মুছে ফেলবে তোমার জীবন থেকে? আমি জেনেও চুপ ছিলাম। জানতাম তোমার মন বদলে যাচ্ছে, জানতাম আমার হাতটা তুমি আর আগের মতো শক্ত করে ধরো না, জানতাম একদিন আমি শুধু অতীত হব। তবু ভাবিনি এতটা সহজে তুমি সত্যিই চলে যাবে। আজও অনেক কিছু বলতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে থেমে যাও প্রিয়, ফিরে এসো। কিন্তু আমি বলবো না, আমি তোমাকে আটকাবো না, কারণ আমি চাই না তুমি আমার কাছে দায়িত্ব নিয়ে থাকো।
তুমি হাসো, তুমি ভালো থাকো, আমার জন্য নয়, নিজের জন্য।